সারপ্রাইজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ও মাই গড, এই ড্রেসটার জন্য ফানাফিল্লা হয়ে গেছে সবাই এই ড্রেসটার জন্য। হ্যাঁ, আমি জাস্ট কিছুক্ষণ আগে বলে দিয়েছি যে আমি লাইভ হব এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। যারা যারা আছেন দ্রুত চলে আসেন, ঠিক আছে? লাইভ হয়ে গেছে। আমি আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে, আমি বলেছিলাম যে আমার ওয়ারি ব্রাঞ্চের রেনোভেশন হচ্ছে, সো আলহামদুলিল্লাহ আমি একদিনের মধ্যে কমপ্লিট করে ফেলছি। আমি আমার টিম এবং আমার সবাই মিলে অনেক কষ্ট হয়েছে, তারপর আমরা নতুন একদম নতুন সেট আপ করে দিয়েছি, ঠিক আছে? আমাদের দুইটা স্টোর আছে, আমি বলে দিব। আগে বলেন সারপ্রাইজ কে কে দেখবেন আজকে? কিন্তু একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা ড্রেস শেয়ার করবো আপনাদের সবার সাথে। হ্যাঁ, খুব দ্রুত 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 জয়েন করে যাবেন। আমি একটু বলে দিই আমাদের অ্যাড্রেসটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, তারপরও হ্যাঁ মাথায় তেল দিই না কয়দিন, আর মাথা ভিজাই না, চুল ভিজাই না কয়দিন, আল্লাহ বলতে পারবে। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করি। সেটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর ground floor, shop number 4A, shop name Excellence by Labonno Jahan. আর আমাদের আরো একটা স্টোর আছে, সেটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ারের পরে, যেটা সীমান্ত সম্ভারের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 101। আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি আমাদের দুটো শোরুমই এভরিডে ওপেন থাকে, ধানমন্ডিটা জাস্ট মঙ্গলবারে বন্ধ থাকে। ওয়াও ওয়াও ওয়াও, আমি বললাম না এই ড্রেসটার জন্য পাগল করে ফেলছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার এই ড্রেসটার জন্য পাগল করে ফেলছেন আপনারা, পাগল। হ্যাঁ, সো আমি দেখাবো। এবার আসেন অনলাইনের প্রসেসিংটা বলে দিই। আজকে আল্লাহ looking wow, thank you so much, ধন্যবাদ। হ্যাঁ, আমার এই প্যাটার্নটা কেমন হয়েছে আগে বলে দেন। হ্যাঁ, আমি যে প্রিন্ট গুলো চুজ করেছি এই প্রিন্ট গুলো কেমন হয়েছে, ঠিক আছে? আচ্ছা, কানে ধরে উঠবস করে দেখাবো। জেনিকে পড়ায় বলবো, জেনি তুমি এখানে কানে ধরে উঠবস করো। পুরাই এলিগ্যান্ট কালেকশন, মাথাটা নষ্ট করে দাও তুমি পুরাই। Thank you. আমাদের <clears throat> ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরের পুরো ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। দেশের বাইরে যাবে, দেশের ভেতরেও আসবে, এবং আমাদের কিন্তু হোলসেলও করা হয়, হোলসেলও আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা চলেন আমার ড্রেসের কালারটা দেখিয়ে দিই, আমার ড্রেসের কালারটা দেখিয়ে দিব। হাই, কেমন আছো? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন। আজকে আর আমার লিপস্টিক চেঞ্জ করার সময় নাই, রাত 12টা এবার একটা লাইভ হবে, শাড়ির লাইভ হবে। হ্যাঁ, এটাতে জেনি খুশি, গহনার লাইভ হলে ওর মাথা খারাপ হয়ে যায়। আচ্ছা, কোনটা দেখাবো আগে, কোনটা? ড্রেসটা খুব সুন্দর। মেকআপ লাইভ করো না কেন এখন? আমি ব্রাশ করার টাইম পাই না ঠিক মতো, টাইম মতো। রোদেলা আপু কিভাবে? বিসমিল্লাহ, নিশ্চয়ই পারবা না, আমাকে দাও।
করছো? Wow wow, so 1 2 and বিসমিল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ। হ্যাঁ, 2 পিসের পাকিস্তানি ফিউশনের এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে, ঠিক আছে? এখন আমি কি উঠা বসে দেখাবো নাকি জেনিকে দিয়ে পড়ায় উঠাবো বসাবো? আপনি বসবেন, এরকম করবেন, এইরকম করবেন, যাই করেন না কেন আপনার জামা আর ছিটতেছে না। ড্রেসটা অনেক সুন্দর, বাট আমরা হিজাব পরি, একটু লং লাগবে আপু। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে লং, কারণ যারা হিজাবিয়ান আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা পাকিস্তানি ড্রেস ক্যারি করেন। আমাদের এই দেশীয় ড্রেস থেকে কিন্তু পাকিস্তানি ড্রেস আপনারা বেশি ক্যারি করেন, রাইট? ওয়াও, বিসমিল্লাহ। লাইভ স্টার্ট করছি। হ্যাঁ, আমার ড্রেসের লম্বা আছে, আমার ড্রেসের লম্বা, বিশেষ করেন আজকে আমি শোরুমে নতুন প্রোডাক্ট দিতে দিতে আমার এই প্রোডাকশন, হ্যাঁ, এই দিতে দিতে আমার এই প্রোডাকশন অলরেডি গন। আচ্ছা, ফ্যাব্রিকটা একটু বলে দিই। এটা কিন্তু আপনার ওই যে আমি এর আগের লাইভে দেখেছিলাম ফ্যাব্রিক টেনে, এই ফ্যাব্রিকটা বাইর করো, ঠিক আছে? আমি বলে দিব সবকিছু ডিটেল, একদম ফ্রন্ট ব্যাক সব জায়গায় হচ্ছে আপনার ইয়ে করা আছে। মা গো মা, এই ড্রেসটা কার চাই? ড্রেসের লম্বা বলে দিই, ড্রেসের লম্বা আসবে হচ্ছে 39 40, এরকম 39 and 40। Wow, আমি আছি, কেমন আছো? আমি ভালো আছি। এটা আসবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা আসবে আপনার ব্যাক পার্টটা 40, 39 40 আসবে ড্রেসের লেন্থ। কালারটা আসবে কি জানেন, একটা নিউড বিস্কিট টোনের কালার। আপনারা কে কোথা থেকে লাইভ জয়েন করেছেন? 4 কোয়ার্টার স্লিভ যাবে, একদম হুবহু পাকিস্তানি। আমি যদি পাকিস্তানি বলতাম আপনি বিশ্বাস করতে বাধ্য থাকতেন, হ্যাঁ। এবং এই ড্রেসই আপনাদের কাছে সেল করা হয় 6000 7000 টাকা, এবং বিদেশি আপুরা বিশ্বাস করেন জাস্ট পাগল হয়ে যায় যখন 6000 টাকার ড্রেস আপনি এত কমে পাবেন, আপনারা পাগল হয়ে যান। আচ্ছা, এটার প্যান্টটা দেখো। আচ্ছা, আমি দেখাই একটু, কাপড়টা দাও। এটা আমার সেম ফ্যাব্রিকের, ধরেন এরকম টান দিলে, এই যে দেখেন এই কাপড়টা এখান থেকে ফেসে গেছে, টান দিলে এই কাপড়টা এরকম ফেসে যাবে। যদি আমি এটা এই ফ্যাব্রিকে, ধরেন আমি এটা এই ফ্যাব্রিকে এই ডিজিটাল প্রিন্টটা করে বলবো যে আপু মাত্র 800 টাকা, মাত্র 900 টাকা, মাত্র 1000 টাকা, তাহলে কি হবে জানেন? আপনি বসতে গেলেন শেষ, আপনি হাত উঠাইতে গেলেন, হ্যাঁ, মানুষের সামনে শেষ, ঘটনা ঘটে যাবে, ঠিক আছে? সো এই জন্য আমরা এই ফ্যাব্রিক গুলা ইউজ করি না। এই ফ্যাব্রিক গুলা অলরেডি দেখেন এই যে এরকম ফাঁস ফেসে যাবে। আমি তো এটা জেনিকে দিয়ে দেখাতে চাইছিলাম, কিন্তু ও তো অন্য কাজে ব্যস্ত। আচ্ছা, প্যান্টের লম্বা চলে আসবে 39, 39, 40। আমি প্লাজো দিয়েছি, আপনি দেখেন আমি কিন্তু হিল পরা, আপনি দেখেন আমি কিন্তু হিল পরা, ওকে? সো একটু বুঝে নেন। এটা আসবে আমার ফ্রন্ট এন্ড ব্যাক, একদম হুবহু পাকিস্তানি প্যাটার্নের ড্রেস। আমার ফ্যাব্রিকও আমি টান দিব, এই যে আমার ফ্যাব্রিকও আমি টান দিলাম, আমার ফ্যাব্রিকও আমি টান দিব, আপনারা দেখেন। আর এই ফ্যাব্রিকও এরকম ভাবে টান দিব, দাঁড়ান, এই ফ্যাব্রিকও এরকম ভাবে, এই যে দেখেন, সি, দেখছেন? সি, সো আপনারা যারা যেখানে কমে পাবেন ওখানেই উত্তা খায় পড়বেন না, বলে দিলাম, ওখানেই উষ্টা খেয়ে পড়ে যাবেন না, ঠিক আছে? কারণ আউটলুকিং হইলেই তো হবে না, ড্রেসের কোয়ালিটি তো মেনটেন করতেই হবে। আচ্ছা, সো প্রথম কালারটা দেখানো কমপ্লিট। হ্যাঁ, এবার আমার এটা অনেক পছন্দ হয়েছে, তোমাদের কোনটা পছন্দ হয়েছে?
এটাই
ওদের এখন এটাই, পরের গুলা তো ওরা এখনো দেখে নাই, হ্যাঁ পরের গুলা তো এখনো দেখে নাই। আচ্ছা চলো নেক্সট কালারে চলে যাই, এটা হ্যাঙ্গার করে ফেলো। নেক্সট কালার কি থাকবে বলো? নেক্সট কালার কি কালার দেখাবো মেরা?
ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক। নেক্সট কালার ব্ল্যাকে যাব। নেক্সট কালার থাকবে ব্ল্যাক। ওকে, নেক্সট কালার থাকছে ব্ল্যাক। আপু আমি নিব, তৃষা আপু। আচ্ছা ঠিক আছে। Oh my God, super hit collection, মা গো মা, খাতারনাক। এটা পরবো জেনি, কয় জেনি কয় শেষ, এটা পরবো। ওরে সর্বনাশা কালার গো। হ্যাঁ আচ্ছা, আমার দোকানের ডেকোরেশন কেমন হয়েছে এবার বলো, রেনোভেশনটা কেমন হয়েছে? আমারটা কিন্তু অলরেডি ওই যে খতমের লিস্টে। এটাকে আমি পরবো? হ্যাঁ এই কালারটাকে আমি পরবো। আচ্ছা এটা আমি পরার আগে আপনাদেরকে একটু বলে দিই, আমাদের কাছে সাইজেস আছে 36 থেকে 48 পর্যন্ত, 50 সাইজটা মোটামুটি সেল, শোরুমে দেওয়ার পরেই সেল। হ্যাঁ 36 থেকে 48, ভেতরে আপনারা 1-1.5 ইঞ্চি করে কাপড় পেয়ে যাচ্ছেন, মানে 50 পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে আপনার 38, 39। হ্যাঁ, আর প্যান্টের লম্বাও 38, 39, আর স্লিভসটা যাবে আপনার বেল বটমের মধ্যে। একদম আপনি ওয়াশ করবেন, আপনি ওয়্যার করবেন, কিচ্ছুতেই কিছু হবে না। এটা কি পরবো আপু? সব সাইজ এভেলেবেল আছে, অল সাইজ। আমি নতুন প্রোডাক্ট দিছি, আমি 600 পিস ঢুকাইছি তিনটা কালারে, 200 করে আছে। আমি তিনটা কালার দেখাবো, 600 পিস আমার কাছে স্টকে আছে রেডি, ঠিক আছে? আচ্ছা এটা আমি কি পরবো আপু মনিরা? এন্ড এটার পায়জামাটা দেখেন, আপনারা খুশিতে দৌড়াদৌড়ি করবেন। এটার পায়জামাটা আগে দেখেন, এটার খুশিতে আপনি দৌড়াদৌড়ি করবেন। এটা অনেক সুন্দর, তবে এটা আমি রাখবো না, আমি রাখবো হচ্ছে এটা, সত্যি ট্রাস্ট মি। জেনি এটা একটু পরে আসার সুযোগ করে দাও তোমাকে, এটা একটু পরে আসি, ধরো এটা একটু পরে আসি। হ্যাঁ এটা একটু পরবো, ওটা খুলে দাও। এই যে দেখেন, এটা একটু পরি, কি বলেন? আমারটা কিন্তু শেষ, আমারটা অন্য লেভেলের সুন্দর, কি বলেন? আমারটা অন্য লেভেল। আমাকে একটু সময় দিতে হবে, আজকে আমি অনেকগুলো ড্রেস দেখাবো তো সময় দিতে হবে। হ্যাঁ আমার আরেকটা ইয়ে করো, আমারটাই আচ্ছা থাক পরে করো। আপু প্রাইস বলো। আল্লাহ আপনারা সবাই প্রাইস জানেন। হ্যাঁ তুমি প্রতিদিন এত সুন্দর ড্রেস আনো, আলমারিতে আর জায়গা হয় না, কিন্তু মন তো খালি নিতেই ইচ্ছে করে, কি বলবো। জুই আপু নিতে থাকেন। এইটা পরার পরে দেখেন আরেকটা কি দেখাই, একটু সময় দেন।
নাও হ্যাঙ্গার করো। Oh my God, oh my God, oh my God, মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ। হ্যালো তিথি আপু, তোমার আম্মু ভালো হয়েছে? আম্মু সুস্থ হয়েছে? ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এইবার বলেন তো, এইবার বলেন তো কোন কালারটা আপনার মনে মনে জায়গা করে নিল, কোন কালারটা? আপু ডিসকাউন্ট দিব না কি? আপু ডিসকাউন্ট দিব না কোনো ড্রেসে? ও ডিসকাউন্ট দিবা না কোনো ড্রেসে? আপু এটা 6000 7000 করে পাকিস্তানি ড্রেস সেল হয়, আমরা সেম। আচ্ছা আমার মুখের কথা আটকে যেতেছে এটার প্রিন্টটা দেখে, মানে এটা এত সুন্দর, এটা ব্ল্যাক এন্ড অফ হোয়াইট এর মধ্যে, ঠিক আছে? আবার কেউ
ব্লুটা না রেখে ভুল করছিলাম, এইবার ভুল হবে না।
আচ্ছা ওর আর ভুল হবে না, ঠিক আছে, ওর আর ভুল হবে না, ও বিষয়টা বুঝে গেছে। আপু একটা লোক চুপি দিয়ে কি জানি নিয়ে গেল, কে রে?
কামড়।
ও এটা আমার ধানমন্ডি শোরুমের ম্যানেজার, বুঝতে পারছো? ও এরকম লাইভটা শেষ, মানে দোকানটা বন্ধ করেই, শোরুমটা বন্ধ করে এখানে চলে আসে, নতুন লাইভ হবে প্রোডাক্ট নেওয়ার জন্য, কারণ কালকেই তো ক্লায়েন্ট যে ওদেরকে খুব হাবিজাবি বলবে, যখন পাবে না। আমারটা দাও এবার, এবার আমি আপনাদেরকে দাম শেয়ার করে দিই, ঠিক আছে? আচ্ছা এবার আমি আপনারা আমারটা পাবেন না, it's very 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 sure, it's very sure. আপনারা যখন দাম শুনবেন, আমি একটু বলে দিই, ফ্যাব্রিকটা আসবে হচ্ছে মাইক্রো বা মানে কি বলবো আমি আপনাদেরকে, বা ডাবল জর্জেট বা মাইক্রো জর্জেট এরকমের, আপনারা যতটুকু বোঝেন আমি সেটা বলছি। এটা অল ওভার প্রিন্ট আউট করা আছে এবং ডিজিটাল প্রিন্ট, কোনো এটা রং ছাই কিচ্ছু উঠবে না। হ্যাঁ, এটার কালারটা আসবে একটা নিউ ডাস্টি টোনের কালার, এটার সাথে প্যান্ট আছে, এটা লম্বা যাবে হচ্ছে, প্যান্টটা একটু ধরো, ড্রেসের লম্বা যাবে হচ্ছে, ড্রেসের লম্বা হচ্ছে 38 39, একদম ফুল অন পাকিস্তানি শেপে আছে। স্লিভসটাও আপনার ওইরকম আছে, এটা অনেক সুন্দর, এটা আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, ঠিক আছে, আমি এটা আমার জন্য একটা রেখে দিয়েছি। আর প্যান্টটাও সেম ভাবে প্লাজো স্টাইলে যাচ্ছে। আপনি আমার প্যান্টের হিপটা দেখবেন, আপনি আমার প্যান্টের কাটিং দেখবেন, সেলাই দেখবেন, অর্ডার কনফার্ম করবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে আমাদের শোরুমেও চলে আসতে পারেন, শপেও আপনারা এসে দেখে নিতে পারবেন। দুইটা শোরুম আছে, আমি অ্যাড্রেস দিয়ে দিয়েছি, যারা হোলসেলে নিতে চান ইনবক্স করে দেন, ঠিক আছে? এই আসবে হচ্ছে আমার ফুল সেটআপটা, এটা আসবে হচ্ছে আমার ফুল সেটআপটা। কালারটা বুঝেছেন তো? কালারটা বুঝেছেন তো? ওকে, দাম বলে দিই, দাম বলে দিই। হ্যাঁ, এখন আপনারা এই টু পিসটা পেয়ে যাচ্ছেন, আপনি ওয়াশ করতে পারবেন, ওয়্যার করতে পারবেন, 36 থেকে 48 পর্যন্ত পাবেন, 36 থেকে 48, ঠিক আছে? হ্যাঙ্গার করে ফেলো, 36 থেকে 48। ভাই এটার ব্যাক সাইডটা দেখেন, দেখেন দেখছেন এটার ব্যাক পার্টটা ভাল লাগতেছে? এটার ব্যাক পার্টটা দেখতেছেন? আর এটার ফ্রন্টের অংশটা, এটা মনে হয় মারাত্মক খতম করার মতো একটা প্রিন্ট না এটা? কি যেন লিখেছে আপু, চলে গেছে আপু, আপনার ইয়েটা আমি বুঝতে পারি নাই, কমেন্টটা চলে গেছে। আচ্ছা আরেকটা কালার আছে, ওইটা আমার সবচেয়ে হিট, ওইটা আমার সবচেয়ে হিট। হ্যাঁ আপনারা, আমি পোস্ট করার পরে আমার মনে হয় 400 মেসেজ আসছে শুধু এটার। ও মাই গড, এটার 400 লাইক আসছে, আপনি দেখেন, আপনারা পেজ ভিজিট করে দেখেন, 400 জাস্ট লাইক আসছে এটার জন্য। এখন আপনারা আমাকে বলেন, এই কালোটা নিবেন না এই কালোটা নিবেন? হ্যাঁ কালো মাল্টিটা নিবেন আর নাকি কালো সাদাটা নিবেন? যদিও it's not white, এটা কিন্তু সুন্দর একটা বাটারি স্টোন কালার, ঠিক আছে? এখন বলেন আপনারা কোন কালারটা নিবেন, কোন কালারটা নিবেন? Oh my god, oh my god, মাশাআল্লাহ কালার, মাশাআল্লাহ কালার। বলেন এটা ভালো লাগছে নাকি এইটা? তোমার কয়টা শোরুম আপু? আমার দুইটা শোরুম আপু, একটা ধানমন্ডি সীমান্ত সম্ভারে, আর একটা হচ্ছে আপনার ওয়ারিতে, ঠিক আছে? ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে 4A number shop হচ্ছে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে, আর ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোরে 101-এ আছি আমরা। কোন কালারটা বলো?
তিনটে।
তিনটাই, একটা বলো কোনটা? এইটা। তুমি বলো এইটা। একজনের এইটা আরেকজনের এইটা, কি একটা অবস্থা বলো। আচ্ছা এটা একটু দেখিয়ে দিই, তারপরে আমরা দাম বলে দিই। আমরা 36 থেকে সাইজ পেয়ে যাচ্ছি একদমই 48 পর্যন্ত, 50ও হয়ে যাবে, বাট 50 সাইজটা কিন্তু আমাদের কম আসে। আল্লাহ আল্লাহ। আচ্ছা আমি একটু টেনে ধরে দেখিয়ে দিই তোমাদেরকে, এটা ধরো একটু টেনে ধরে দেখাই। এই যে ফ্যাব্রিক, ঠিক আছে, এই যে ফ্যাব্রিক। আপু অর্ডার করলে কি কাল পাওয়া সম্ভব? আপু আপনার অ্যাড্রেস কোথায় বলেন আগে, আপনারা বলেন। এগুলোর অল সাইজ এভেলেবল। আপনারা বলেন কোনটা আপনার মন কেড়ে নিল, কোনটা আপনার মন কেড়ে নিল। আমি দাম বললে এগুলো থাকবে না এক পিসও। উত্তরা একটা শব্দ ইনশাল্লাহ, অল সাইজ এভেলেবল। উত্তরায় কোথায় চান শোরুম বলেন, কোনটা আপনার লাগবে? আসো তো, এটা একটু ধরো তো দেখি কোনটা আপনার লাগবে। ওরে সর্বনাশ, না লাগবে না, ওরে সর্বনাশ। কোন কালারটা আপনার লাগবে বলেন, কোন কালারটা লাগবে? প্রথমটা আমি আর দেখাবো না, কোন কালারটা লাগবে? এটা কি পরে আসবো? আচ্ছা ওকে, প্রাইস কত? কি কি ময়মনসিং। আচ্ছা কি যেন একটা কমেন্ট আসছে কিন্তু চলে গেল কমেন্টটা, 7 দিন সামথিং কি যেন লেখা ছিল, চলে গেছে। প্রাইস প্লিজ, কোনটা?
দুইটাই সুন্দর। লাকি আপু, মৌসুমি লাকির একটা প্ল্যান আছে, উনি নিশ্চয়ই দুটার মধ্যেই হাত দিবে। কোন কালোটা সুন্দর? আচ্ছা তোমরা ডিসাইড করতে থাকো, আমি একটু বলি। নারায়ণগঞ্জে একটা শোরুম দাও আপু, নারায়ণগঞ্জে শোরুম দিব? আমি যেখানে সময় দিতে পারবো না ওইখানে শোরুম কেমনে দিব আপু বলেন? আমি এটা আর এটা নিয়ে কোনো প্রশংসা করব না। আমি যদি কোনো কালারের ড্রেস রেখে থাকি সেটা হচ্ছে তিনোটাই, আমি তিনটাই রাখছি। নাইস, ওকে চলেন আমি এটা একটু পরে আসি। এই যে এরকম প্রবলেম হয় যখন ড্রেস না থাকে, পরাপরির একটা ঝামেলা। দেখো তো এটা কেমন, এটা কেমন বলো, এটা কেমন? ও মাই গড, মাশাআল্লাহ। আমি পরে পরে শো করছি তার কারণ আছে। আল্লাহ গো, সাদা কালোটা কিন্তু আমার মন জুড়ে গেছে। আর এটার তো কোনো ভাষাই নেই। হ্যাঁ দেখেন তো এটা। হ্যাঁ, দোলা দোলা হোসেন লিখেছে আমার অর্ডারটা কনফার্ম করতে বলো আপু, কটনের মধ্যে কিছু পড়েন। আচ্ছা কটন আছে, দেখাবো না, ঠিক আছে আপু। আপুমনি তানাবানা শাড়িটা তো এখনো পাই নাই। তানাবানা কোনটা? রিক্তি বা সামথিং, চলে গেছে কমেন্ট। আচ্ছা দাও দাও দাও। আচ্ছা my beautiful আপু, 50 সাইজের হবে আপু, এগুলো 50-এরও আছে। হ্যাঁ তবে আপনাকে দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের কাছে অল্প পিস এভেলেবেল আছে, অল্প পিস 10টা আছে, মনে করেন 80-90 পিসের মধ্যে 10 পিস আছে, 100-র মধ্যে 10টা আছে খালি 50 সাইজের 10 পিস আছে, কারণ এটা সবার আগে অর্ডার হয়। ওহো দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। ঠিক আছে, আমি জানি আমি এই মালটিটা রাখতে পারবো না, আমি এটা সেটিতে অর্ডার প্রসেসটা বলেন ফুল বিকাশ করতে হবে, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতরেও যারা উত্তরার পরে আছেন, আজমপুর, তারপরে হচ্ছে আপনার কেরানীগঞ্জ, হ্যাঁ ওই সাইডটাতে বিকাশ করতে হবে। তুমি যেটা পড়ো সেটা সুন্দর লাগে লাকি আপু, thank you so much. Okay এবার দাম বলবো, আমার দেখানো ডান। ওকে এবার আমি দাম বলে দিব। আমি কেন এটা শর্ট প্যাটার্ন করেছি দেখেন, এটাতে আমি কি করেছি, আমি প্যান্টে প্রিন্টটা করেছি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেসের ডিজাইন।
অরিজিনাল পাকিস্তানি ড্রেসের ডিজাইন। আমি আপনাদেরকে বারবার করে বলছি অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের ডিজাইন। হ্যাঁ, আমি জাস্ট এখানে তুলেছি, দ্যাটস ও দারুণ সুন্দর। এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন দারুণ সুন্দর, দেখছেন? এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই সাইড থেকে প্রিন্টটা অনেক ভালো লাগতেছে না? প্রাইসটা বলো, প্রাইস বলো, প্রাইস বলো। এটা কি কটন? না আপু, এটার ফ্যাব্রিকটা যাবে হচ্ছে মাইক্রোর মধ্যে যাবে। আর এটা কিন্তু তোমার ওই বাটারের মধ্যে না, বা বাটার বা সিল্ক বা শামুজ এরকম না। হ্যাঁ, এইটা কার চাই, এইটা কার চাই বলেন? আমি জানি আমার পেজ ভিজিট করেন, আমি ছবি প্রোভাইড করার পর এইটার জন্য 400 মেসেজ আসছে, কমেন্ট আসছে, লাইক আসছে, শুধুমাত্র আমি যেটা পরা আছি। আর যেটা আমি দেখাচ্ছি এটা অলরেডি স্টক আউট, যেটা আমি হাতে দেখাচ্ছি। হ্যাঁ, সো এটা আপনারা বুঝে নিয়েন। আর প্রথমে আমি যেটা পড়েছি ওটার কথা বলবো না, ওটার কথা আর বলবো না, ঠিক আছে? ধরো আর নাই হ্যাঙ্গার, দাম বলে দিই। হ্যাঁ, কানেরটার সাথে ড্রেসটা একদম পারফেক্ট হয়েছে। আপু আমি তো আমার ড্রেস পরে আসছিলাম বাসা থেকে, না আমি তো আমার ড্রেস পরে আসছিলাম বাসা থেকে। যেটা আপু প্রাইস, এই যে প্রাইস, আমি এটা নিয়েছি 7 দিন হয় অর্ডার করেছি। তানাবানা এক আস করলে বলে ফোন দিবে। ও আচ্ছা, তানাবানা মনে হয় উনি আগের ডিজাইনটা চাইছে না আপু? আগের ডিজাইনটা তো সোল্ড। আমরা নিজেরাও বুঝি নাই যে আগের ডিজাইনটা আমাদের কাছে আসবে না, আমাদের কাছে এখন নতুন ডিজাইন আসছে।
নাম্বার তো নাই ফোনে, ওই নম্বর বলেছিল।
আপু প্রাইস, এই যে প্রাইস বলবো। আচ্ছা কালার ওকে, এটা কিন্তু সুপার হিট। শোরুম উত্তরা স্কোয়ারে দেন। আল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি যেটা পড়ছি এটার কথা নাই বা বলি, আমি যেটা পড়েছি এটার কথা নাই বা বলি, এটা অনেক বেশি সুন্দর। এটার ব্যাকে, ফ্রন্টে, এটার স্লিভসে, প্যান্টে সব জায়গায় ওয়ার্ক প্রিন্ট করা আছে। আমি একটু দ্রুত বলে দিব, দাম বলে দিব। এখন আমাদের এই তিনটাই প্রিন্ট আসছে। ফ্যাব্রিক যাবে হচ্ছে মাইক্রোতে, এবং এইটার প্যান্ট অ্যান্ড ড্রেসের লম্বা আসবে 38 39, ঠিক আছে, মানে 39 40 লেন্থে আসবে। একদম পাকিস্তানি স্টাইলে কমপ্লিট করা আছে। মাশাআল্লাহ 400 মানুষ জয়েন হয়ে গেছেন। 36 থেকে আপনার 48 সাইজ আসবে। ভাই এটা আর এটা মারাত্মক। আর আমি কালোটা যেটা পরেছি বলবো না, এটার কোনো ভাষা নাই। এটা আমি একদম বাসার ড্রেসের মতো করে পরে ফেলেছি, ঠিক আছে, অলরেডি পরে ফেলেছি। এটা অনেক সুন্দর, এটা দেখতে অনেকটা আড়ং প্যাটার্ন লাগে না, অনেকটা আড়ং প্যাটার্ন লাগে ফ্যাব্রিকটা এবং ডিজাইনটা। আর এটা অনেক সলিড একটা ড্রেস, খুবই নাইস। আর আমি যেটা পরছি এটা অলরেডি আমার পেজ থেকে এক্ষুনি দাম বলার সাথে সাথে চলে যাবে। ড্রেসের লম্বা, ড্রেসের সাইজ সব বলে দিয়েছি। 36 থেকে আপনারা 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আগামীকাল দুটো শোরুমেই আমাদের এটা পেয়ে যাবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি। প্রাইসেস প্রাইস is মাত্র মাত্র মাত্র, যেটা কিনা আপনারা ছিড়বে না, উঠবে না, রং খসবে না, কিচ্ছু হবে না। প্রাইস যাচ্ছে মাত্র 1050 টাকা। প্রাইস চলে যাবে 1050 টাকা। আপনারা চ্যালেঞ্জ আমার নিয়ে নেন। প্রাইস যাবে 1050 টাকা। প্রাইস প্লিজ অনলি 1050। সারা বিশ্ববাসীতে ডেলিভারি হয়ে যাবে 1050। এইবার একটু বলেন, নাম্বার 1, নাম্বার 2 and number 3 কোনটা ভাল লাগছে? নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। তোমারটার দাম কত? 1050। আল্লাহ খতম, মাশাআল্লাহ। এবার বলেন কোনটা আপনাদের মন কেড়ে গেল? 6, আরে কি ব্যাপার, কমেন্ট আসে চলে যায় কেন? 6 কালার কি যেন লিখছিল বলেন তো এবার। না মাশাআল্লাহ, কিচ্ছু দেখি না, যিনি কয়জন আছে লাইভে আমি তাও বুঝতেছি না। আলহামদুলিল্লাহ। 1050। কার কোনটা ভাল লাগছে? নাম্বার 1, নাম্বার 2, না না নাম্বার 3, আমি 3 নাম্বারে আমি। আপু ম্যাটেরিয়ালটা আসবে হচ্ছে আপনার মাইক্রো জর্জেট আছে না ওইটা, কোনো ইনার লাগবে না, কোনো আয়রন লাগবে না, এবং এটাতে আপনার কোনো সি থ্রু হবে না, আপনার বসতে গেলে, হাত উঠাতে গেলে, পা নামাতে গেলে কিছুই হবে না। হ্যাঁ, আমার প্রোডাক্টস আপনারা শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। অনলাইনে তো আমরা সার্ভিস প্রোভাইড করবোই। আমরা ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ নেই, বাকিটা আপনারা হাতে গেলে দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যারা আছেন ফুল মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কোনটা সব এক নাম্বারের উপরে ঝুঁকছে, ওরে সর্বনাশ। আপু তোমারটা অন্য কোনো কালারে তুমি পোস্ট করেছো, ওটা কি অ্যাভেলেবল? আপু তোমারটা তো অন্য কালারে তুমি পোস্ট করেছো। দোলা হোসেন আপনার কোথাও ভুল হচ্ছে, আমার অন্য কালারে পোস্ট কেন করব? মাশাল্লাহ। কোনটা একটু 1 নাম্বার 2 নাম্বার বলো, 1 নাম্বার 2 নাম্বার বলো কোনটা? নাম্বার 1, নাম্বার 2 আর নাম্বার 3। আমি কিন্তু 3 নাম্বার নিয়ে কোনো কথাই বলি নাই, 3 নাম্বারটা নিয়ে আমি কোনো কথাই বলি নাই, আমি কোনো প্রশংসাও করি নাই, দেখাইও নাই। যেটা আমি পড়া আছি ওটা পরেই আমি আপনাদেরকে বলে দিছি। প্রত্যেকটা ড্রেস, কোন ড্রেসটা আমি একটু শুনবো, আমি একটু শুনবো। অর্ডার করেছি, দেখেছি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ আমি দেখেছি। হ্যাঁ কোনটা? নাম্বার 1। হ্যাঁ দেখো মাশাল্লাহ। এই যে এই যে এটা তো কি হয়েছে ভাঙ্গা মোবাইলটা দেখালে?
ভাঙা মোবাইলটা দেখাবেন।
এই যে মানে এইটা ও ওর ফোনে রেখে দিছে। হ্যাঁ আর কই? এই যে দেখো ওর, এই যে এটা হচ্ছে 2 নাম্বারটা। Oh my god, oh my god, মাশাল্লাহ। দেখেন এটা ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 100 টাকা। ওফ এটা কি সুন্দর। হ্যাঁ আসলে এটা কিন্তু মারাত্মক, দেখেন এটা বুঝতেছেন? এটা
আল্লাহ আল্লাহ।
আর এটা হচ্ছে আমি যেটা রেখে দিয়েছি, প্রথমে যেটা পরেছি, এটা অনেক মারাত্মক মার্ভেলাস। বাই the way তিনোটাই আমার পছন্দের, তোমার পরাটা তো আমি নিবই, ঠিক আছে নিয়ে নেন, বাট এটা কিন্তু মিস করেন না, অ্যান্ড এটাও না, যেটা নেন প্রাইস যাবে 1050 টাকা। তিনোটাই অনেক বেশি সুন্দর, যদিও আমি তিনোটাই রাখবো, বাট এটা আমি পরে ফেলছি, হ্যাঁ এটা আমি আগেই শেষ করে ফেলছি, এটা আমি আগেই শেষ করে ফেলছি, ওর খতম। কেরানীগঞ্জে ফুল পেমেন্ট বিকাশ 150 টাকা। আচ্ছা, আর এটা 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 আমি একটা সলিড একটা প্রিপারেশন রেখেছি, যেটা আমি খুব সুন্দর করে ইরফানের সাথে বেড়াতে গেলে পরবো, এটা আমি রেখে দিয়েছি। এটা অনেক সুন্দর একটা কালার, এটা সুন্দর একটা ডাস্টি নিউ টোনের, অ্যান্ড it's like branded একটা ডিজাইন হয়েছে, এটা খুবই চুজি একটা প্যাটার্ন। প্রাইস যাবে হচ্ছে 1050, আমারটার প্রাইস 1050। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি কিন্তু সেই 1 থেকে এই পর্যন্ত তানাবানা শাড়িটা প্লিজ ডেলিভারি করে দেন। রিকি আপু তোমার হেয়ার স্টাইলটা সুন্দর লাগছে, thank you so much. তানাবানা শাড়িটা আমাদের স্টকে নাই আপু। ব্ল্যাকটা নিব, ব্ল্যাক তো দুইটা, একটা হচ্ছে এই ব্ল্যাক, আরেকটা
এটা মেবি বিকাশ করা আছে এই টাইপের কিছু।
ও আচ্ছা বিকাশ করা আছে, আচ্ছা দেখতেছি। আর এটা আরেকটা ব্ল্যাক। এখন দুই ব্ল্যাকের মধ্যে কোন ব্ল্যাকটা চাই? রোজটা নিশ্চয়ই, হ্যাঁ দুইটাই, ওর দুইটাই লাগবে।
দুইটাই লাগবে।
অনেক সুন্দর হয়েছে, আসলেও সুন্দর, আসলেও সুন্দর, দুইটা দুই প্যাটার্ন, আসলেও সুন্দর হচ্ছে। প্রাইস যাবে হচ্ছে 1050 করে। সত্যি সুন্দর হয়েছে না? খুবই সুন্দর হয়েছে, মারাত্মক। বিশেষ করে এটা না, এটা জানি না ভাই আপনাদের যেটা। লং অ্যান্ড বডি কত, যত দিন যাচ্ছে তত তুমি সুন্দর হয়ে যাচ্ছ। আচ্ছা আমি আবার একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ আমি যেটা পরা আছি আবার আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আমি যেটা পরা আছি এটা তো রোজ প্রিন্ট দিয়ে কমপ্লিট করা আছে ব্ল্যাক, আর এটা আরেকটা ব্ল্যাক, এন্ড এটা যেটা হচ্ছে আমি রেখেছি। সো আপনারা প্রাইস পেয়ে যাবেন কত টাকা জানেন তো? মাত্র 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 কত পরে বলে দিচ্ছি। আর লম্বা চলে যাবে হচ্ছে 39 to 40, আর প্যান্টের লম্বাও চলে যাবে 38 to 39। হ্যাঁ প্যান্টের লম্বা জামার লম্বা বলে দিলাম, এবং সাইজ চলে আসবে 36 থেকে আপনার একদম 48 পর্যন্ত। হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি হবে, দেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে। দেশের বাইরে যারা আছেন ফুল পেমেন্ট বিকাশ করবেন, দেশের ভেতরে যারা আছেন তারা ক্যাশ এনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল পেমেন্ট বিকাশ করতে হবে, সুন্দরবন এসে পরিবহনে চলে যাবে। এন্ড প্রাইস is only 1050 টাকা, 1050 টাকা। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে মাইক্রোর মধ্যে। হ্যালো আপু, হ্যালো। ইনবক্সে আপনাদের মডারেটরের বিহেভিয়ার অনেক রুড। শান্তা ইসলাম আপু কেন, কি বলছে আপনাকে, কি করছে, কি বলছে, কেন ইনবক্সে আপনার সাথে রুড বিহেভটা করলো? আপনাকে আমাকে বলতে হবে কারণটা কি। ধরেন কোনো তো কিছু আছে, কোনো ইস্যু তো আছে, কি ইস্যুতে আপনার সাথে রুড বিহেভটা সে করলো? আচ্ছা সো আজকের মতো এখানে লাইভটা শেষ। আমি আপনাদেরকে একটু আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এটা সরাও, So here is my showroom. Oh my God, হ্যাঁ এই যে দেখেন, আমি আপনাদের জন্য তোমারটা আমি নিবই, আচ্ছা ঠিক আছে নিয়ে নিন। হ্যাঁ এই যে এখানে সব বাই ওয়ান গেট ওয়ান এর আমি প্রোডাক্টস রেখে দিয়েছি, আপনারা শপে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশনস রাখা আছে, রেডি ড্রেস, আনস্টিচ ড্রেস, হ্যাঁ সব স্টিচ কালেকশনস, আনস্টিচ কালেকশনস। হাই আপু, হাই। এই যে এখানে ব্লেজার্স আছে, তারপরে থাইল্যান্ডের কিছু শার্টস দেওয়া আছে, থাইল্যান্ডের কিছু প্রোডাক্টস আসছে আমার, আমি আপনাদের সাথে শো করবো। দেখেন একদম সব আমি নতুন নতুন কালেকশনস, এটা আবার ব্যাক ইন স্টক হয়েছে, আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ এই প্রোডাক্টস গুলো রাখা আছে। আর এখানে এই যে তানাবানা আমার শোরুমে রাখা আছে, কারণ তানাবানা চাই আপনারা চান আপনারা বেশ কিছু। ব্লুটা আমি ফার্স্টে পরেছিলাম, পরে ব্লুটা সুপার হিট হয়েছে। এগুলো সব অনলাইনের, তাই তো? ওকে ঠিক আছে, এই কালেকশনস গুলো রাখা আছে। এই যে এখানে অনেক কালেকশনস আমি আপনাদের সাথে দিয়ে দিয়েছি, আর নতুন প্রোডাক্টস লাইভ হবে, ওগুলো আমি আগামীকালকে শো করব, ঠিক আছে। আর এই ড্রেসটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা তো অনেক হিট, যখনই যারা আসে তখনই হচ্ছে দুইটা একটা করে নিয়ে যায়। যিনি আমার কানের দুলটা পড়ে গেছে। Okay, so thank you so much আপু, বেলজিয়াম থেকে দেখছি, মাশাআল্লাহ, thank you very much. ভালো থেকেন, আমার জন্য দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। নেক্সট লাইভে দেখা হবে রাত 12টায়।
এই পিছে দিয়ে এটা সামনে।